আসসালামু আলাইকুম। ভিলেজ এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আমাদের ধারণা ছিল না যে আজকে আমরা এতগুলা দেশি শোল মাছ পাবো। আমাদের এই পুকুরটা অনেক দিন যাবৎ ওইভাবে পানি টেনে মাছ ধরা হয় না, আর বিশেষ করে বর্ষা মৌসুমে তেমন বিলের পানি আসে না, এজন্য চেষ্টাও করি না যে মাছ ধরার। তাই সামনে রমজান উপলক্ষে আসলে আমাদের কিছু দেশি মাছ পছন্দের থাকে, যে সিয়ারিতে কিছু দেশি মাছ হলে খুব ভালো হয়। এই উদ্দেশ্য করে গতকালকে আমরা কিছু পাট বিক্রি করছি। আমাদের সেচ কাজ ব্যবহারের জন্য একটা মেশিন ছিল এবং যে পাইপ ছিল না, তো কিছু পাট বিক্রি করে আমরা ওই পাইপটা ব্যবস্থা করি। যাই হোক, আর 14 বা 13 দিনের মতো আছে রমজানের, এই জন্যই আমরা তাড়াতাড়ি এই মাছগুলো ধরার চেষ্টা করছি। তো আমাদের ধারণার বাইরে ছিল যে আজকে আমরা এত মাছ পাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেহেতু রোজার উপলক্ষে এই মাছগুলো আমরা ধরছি, এই জন্য হয়তো আল্লাহ তাআলা বরকত দিয়ে দিছে। যেহেতু রোজায় এসব আমরা সেহরিতে বিশেষ করে রাখবো, এই জন্য হয়তো আল্লাহ দিছেন। তো যাই হোক, দেশি মাছ তো সবারই একটু পছন্দের থাকে, তারপরও যদি শোল মাছ হয় এবং বর্তমান শীত শেষের দিকে আর লাউ আর শোল মাছ তো আসলে খুবই একটা মজার খাবার হয়ে থাকে। বাংলা একটা প্রবাদ আছে যে মাছে ভাতে বাঙালি, আর যদি মাছ হয় দেশি। তো আমরা অনেক কষ্টই হয়েছে আমাদের এই মাছগুলো ধরার জন্য। একটা কথা কি জানেন যে এখানে শুধু শোল মাছই পাই আমরা, অনেক মাছ বিল থেকে বর্ষার সিজনে বিল থেকে চায়না জাল দিয়ে ধরে এই পুষ্করিণীতে ছেড়েছিলাম, তো ওই সব মাছ একটাও পাই নাই। যেহেতু শোল মাছ একটা হিংস্র প্রজাতির মাছ, এই জন্যে আসলে সব ও খেয়ে নিছে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা গত বছর বাজার থেকে কিছু বিদেশি জাতের শিং মাছ ছেড়েছিলাম, একটা শিংও পাই নাই, কই শিং কিছুই ওইভাবে আসলে আমরা পাই নাই, শুধু শোল মাছই পাওয়া হয়েছে। আমরা প্রতি বছরই এভাবেই পুকুর সেচে প্রচুর পরিমাণ মাছ ধরে থাকি এবং 4 থেকে 5টি পুকুরের মাছ আমরা এভাবেই ধরে থাকি। তো এই বছরে আমাদের পুকুর দিয়েই শুরু করলাম, যেহেতু আমাদের এই পুষ্করিণীটা 3 থেকে 4 বছর এভাবে সেচা হয় না, এই জন্য আমাদেরটা দিয়ে শুরু করলাম। তো রমজানের আগে আমরা আরও 3 থেকে 4টা পুকুর এভাবে পানি টেনে মাছ ধরবো। সেসব মূলত বিলের পুকুর, এজন্য প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। গত বছর আমরা অনেক পরিমাণে মাছ পেয়েছিলাম, আসলে অনেক দিন যাবৎ খাইতে পারছি এবং অন্য অন্যদেরও দিয়েছিলাম।
তো এই বছরটাও আপনাদের সেসব ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। মূলত গত বছরে আমরা এভাবে ভিডিও করি নাই, এই জন্য হয়তো আপনাদের দেখাইতে পারি নাই। এবছরে আমরা সম্পূর্ণ আপনাদের দেখাবো। সম্পূর্ণ পানি তুলে ফেলার আমাদের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আমরা এই পুকুরটাকে মেরামত করব এবং এই বছরে আমরা কিছু কাপ জাতীয় মাছের চাষাবাদ করব। এই জন্য আমাদের এই কাজগুলো করা। আরেকটা বিষয় হচ্ছে আমরা শুধু পানি টেনে ফেলি নাই, আমাদের কিছু মরিচের ক্ষেত ছিল, ওইখানে পানিও দেওয়া হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।